খুব সুন্দর সুন্দর বল চেনও আছে, তাই না? এই বল চেনগুলো কত থেকে কত আনার মধ্যে আছে ভাইয়া?
এগুলো 10 আনা, 12 আনা, 1 ভরি।
আচ্ছা, মানে 10 আনা, 12 আনা, 1 ভরির মধ্যে আমরা পেয়ে যাবো। দেখেন এগুলো কিন্তু অনেক লং, হ্যাঁ ভাইয়ারা হচ্ছে এগুলো হচ্ছে একটু উঁচু করে রেখে দিয়েছে। আপনাদের গলায় পরলে একদম এরকম সুন্দর হয়ে থাকবে। আপনার যাদের চওড়া আপনার ইয়ে আছে, আপনারা কিন্তু এরকম করে নিতে পারেন, খুবই সুন্দর লাগবে। 3 স্টেপেও নিয়ে নিতে পারবে, খুব সুন্দর।
হ্যাঁ, 3 স্টেপেও নিতে পারবেন।
আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর এগুলো। এই যে এখানে দেখতে পাচ্ছি, দেখেন এখানে আবার এই যে ডায়মন্ড সেট করা আছে একবারে, তাই না?
Diamond set with white gold locket set.
attach করা। ওকে, সো এগুলো নিয়ে নিতে পারেন। লকেট সেট করা আছে, দেখেন খুব সুন্দর। এগুলো মানে মিনিমাম একটা প্রাইস কেমন আসতে পারে?
এটা হচ্ছে 35,000 থেকে হচ্ছে স্টার্ট আমাদের।
35,000 থেকে স্টার্ট। এটা দেখেন অনেক কিউট পুতুল আছে তিনটা, খুব সুন্দর।
Chain with pendant.
এগুলো কিন্তু কোনো সমস্যা নেই, এখানে মুখও শেপ করা নেই, আপনারা সবসময় পরতে পারবেন, অনেক বিউটিফুল। এটা দেখেন, এটা আবার ডায়মন্ডেরই শেপ দেওয়া, অনেক কিউট লাগছে। এই যে দেখেন অনেক সুন্দর, এই যে ক্রুশ চিহ্ন আছে দেখেন, এইগুলো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, অনেক বিউটিফুল আপনার লাগবে। এটা তো সুপার বিউটিফুল, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা এখান থেকে নিয়ে নিতে পারবো। আর আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে ডায়মন্ড সেন্টারে, আমি দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার Bashundhara city shopping complex, level 7, block A, shop number হচ্ছে 23, পান্থপথ, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন।